কি জানি জানি
তার বিচার আমরা করব।
মনে হয় দেখি একবার
নিজে তো স্যার ফটো কোনো আগেই পাঠাইছে, তাইলে
ওরা পাহাড়টা আরো বড়।
পাহাড়টা
যেগুলো জানবি সেগুলো চিনলে না
ওরা পাহাড়টা এখনো আছে।
সব হইতো কেস, আর দেখবি কেস হচ্ছে না হয়নি। এই আইসিটা চেঞ্জ হোক দিয়ে বুঝতে পারবি।
নেট ফাস্ট পাইনি,
তোকে তোকে অত বড় কথাটা বললো,
জিও তো নো সার্ভিস, এয়ারটেলটা
কি
দেখবি
এয়ারটেলটা
আমি একটা বল, একটা শুন না বল,
হয়নি।
তুই একটা।
এই তো।
দেখছো?
এইটা এই গাছটায় অনেকে টাকা গেঁথে রেখেছে, আমার ছেলে বলছে টাকার গাছ। আমরা এবার নেমে যাচ্ছি।
উঠাটা যতটা সহজ ছিল নামাটা ততটাও কঠিন।
হ্যাঁ, এইখানটা একটু কঠিন।
নামতে ভয় বেশি।
খাড়াই আছে এখানটায়, আমি তো ধরে ধরে নামছি। কোনো কাজই ছোট নয়।
আর কতটা? এইটা আর এই পনেরো মিনিট গেলে, পনেরো মিনিট গেলে একটা হচ্ছে এই আর একটা পাহাড়ের একটা অংশ উঠা যাবে।
এখনো পঞ্চাশ মিটার, পঞ্চাশ মিটার। আচ্ছা,
আর তারপরে সেটাই গেলে ঘন্টা দেড়েক যাবে, কত যাওয়া।
না সেটা আমরা এইটাই উঠবো।
এইটা উঠে যাও, এই যে দাঁড়িয়ে আছে ওইটা তো লাস্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সামনে সামনে বলে তো ওপরে উঠে যাবে।
না এখনো আপনার একশো মিটার।
বাবারে বাবা,
মুখটা তোল পাপ্পু। ইয়া,
হাঁপিয়েছে দাদা। হ্যাঁ দাদা স্ট্যান্ড করে চার মুখ তুলে।
ওইখানটা খুব খাড়াই আছে, ওইটা দেন।
তোমরা তো ভুল করে আছো। এরকম
এই পাশ দিয়ে, পাশ দিয়ে ঘুরে আসুন, এটা দিয়ে।
ঘুরে আসো।
হুম,
না না কতটা এখনো
আর অনেকটা, এখন অনেকটা।
একটা সর্বনাশ।
হ্যাঁ